একটা গল্প বলি যে আমেরিকা একটা রাজ্যে সাপের উপদ্রব খুব পরিমাণে বেড়ে যায়। এখন সাপ কন্ট্রোল করার জন্য যে ওইখানকার যারা স্থানীয় ছিল ওদেরকে বলা হলো, তোমরা যদি সাপ মেরে আনতে পারো এক একটা সাপের জন্য তোমাদের পাঁচ থেকে দশ দশ ডলার দিব। এখন ওরা সাপ মারা শুরু করলো এবং অনেকে পেশার সাথে জড়িত হয়ে গেল। আস্তে আস্তে সাপের পরিমাণও কমতে থাকলো। তখন যারা পেশাজীবী ছিল সাপ শিকারী, তাদেরও ইনকামের সোর্স বন্ধ হয়ে গেল। তখন ওদের ভিতরে এক গ্রুপ কি করলো যে ঠিক আছে, সাপ তো এখন কম পাওয়া যাচ্ছে, তখন আমরা সাপ চাষ করি, তুমি তুমি এই চাষের থেকে সাপটা নিয়ে ওদের ওদের দেখাবো তুমি মারছো, পরে টাকা যা পাবা ফিফটি ফিফটি। এভাবেই শুরু হলো। তখন গোয়েন্দা মাফিক আমেরিকা সরকার এটা জেনে গেল যে সাপ, এই সাপ এগুলো বনের সাপ না, এগুলো খামারে চাষ করা হচ্ছে। ওই সাপই আমাদের সামনে উপস্থিত করে তারা পর্যাপ্ত পরিমাণে দুই নম্বরে কাজ করে উপার্জন করছে। সো তারপরে কি হলো, তারা অ্যাকশনে গেল যে যে খামারগুলো আছে সেগুলো ওরা ধ্বংস করে ফেলবে বা মেরে ফেলবে। খামারিরা জেনে গেল যে ইউএস সরকার এমন কিছু করবে, জাস্ট গল্প। তখন খামারিরা কি করলো, তাদের যে সাপগুলো ছাড়া চাষ করা ছিল হাজার হাজারে, সেগুলো আবার বনভূমিতে লোকালয়ে অবমুক্ত করে দিল। এর ফলে কি দাঁড়ালো হিসাবে, যে সাপ আগে যা ছিল এখন তার থেকে বেশি পরিমাণে সাপ ছড়িয়ে পড়লো এবং প্রজেক্টটাও শেষ হয়ে গেল এবং প্রকৃতি তারা নিজের স্টাইলে আবার ব্যালেন্স করে নিল। সো প্রথমে সাপ মারার জন্য স্টেপ নিল, কিন্তু পরবর্তীতে সাপ কিন্তু বেড়ে গেল। এই যে ইফেক্টটা, এটাকে বলা হয় কোবরা ইফেক্ট। আর এর সাথে ইসরায়েলের কি সম্পর্ক? দেখুন, ইসরায়েল যদি আপনি ব্যাকে যান, উনিশ আর উনিশশো উনিশশো এক দুই সাল থেকে শুরু করে এ পর্যন্ত যত বিশ্বযুদ্ধ করছে, যা কিছু করছে, টোটালি কিন্তু ওদের কন্ট্রোলে ছিল কি নিউজ পেপার, নিউজ পেপার বলেন, টেলিভিশন মিডিয়া বলেন, সব কিন্তু ওদের। এখন ওরা সাংবাদিক বানিয়েছে, ওরা কমেন্টেটর বানাইছে, ওরা নিউজ প্রেজেন্টার বানাইছে, সব কিছু তাদের, তারা বানাইছে কার জন্য? ইসরায়েলের যে ন্যারেটিভ, আমেরিকার যে ন্যারেটিভ, যে ভিয়েতনাম ভিয়েতনাম ওয়ার তাদের জন্য করা, ইরাক ওয়ার তাদের জন্য করা, মানে মধ্যপ্রাচ্যের তাদের নাগরিকের জন্য করা, এই সব কিছু করা হয়েছে শুধুমাত্র নিউজ মিডিয়ার মাধ্যমে উপস্থাপন করার জন্য। তখন তো শুধু অনলাইন মিডিয়া তো ছিল না, ছিল আপনার বিসিবি, বিবিসি, ফক্স, সিএনএন, এইগুলাই ছিল মূলত ওদের টেলিভিশনের মিডিয়াগুলো। আর আর যেগুলো ছিল সেগুলো হচ্ছে আপনার পত্রিকা। সবগুলোই ছিল কিন্তু ইসরায়েল আমেরিকার কন্ট্রোলে, এবং তারাই কন্ট্রোল করছে, তারাই তাদের ইচ্ছামতো ন্যারেটিভ বিনির্মাণ বিনির্মাণ করছে, ওইগুলাই আমেরিকার জনগণের খাওয়াইছে, পুরো বিশ্ব ওইগুলাই খাইছে। এখন পরবর্তীতে দেখলো যে ইসরায়েল যে ইয়ং জেনারেশন অনেকে এখন টেলিভিশন বা পত্রিকার প্রতি আসক্ত হচ্ছে না, তখন তারা কি করলো, তাদের কন্ট্রোল করার জন্য সোশ্যাল মিডিয়া, গেম খেলা শুরু হলো। Social media, YouTube, Facebook, Insta, X বা যত কিছু বলেন সবগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া করা হলো কেন? যেন ইয়ং জেনারেশন খবর থাকে, যেন পুরো বিশ্ব তাদের কন্ট্রোল থাকে। এখন আস্তে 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 সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেল, অনেকটা ডেমোক্রেসির মতো মুক্ত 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 একটা জিনিস হয়ে গেল, যে যার ইচ্ছা মতো সে নিউজ ছড়াতে পারলো, যেটা বলা হয় সিটিজেন জার্নালিজম। এর ফলে কি যে যত ন্যারেটিভ বিনির্মাণ করছিল আমেরিকা ইসরায়েল, তাদের বিপক্ষে সোশ্যাল মিডিয়ায় ভয়েস ওঠা শুরু করলো। এখন ভয়েস ওঠা শুরু করার পরে এখন আমরা দেখতে পারছি যে মেইন মিডিয়াতে নিউজ আসার আগে সোশ্যাল মিডিয়াতে আমরা নিউজ পাচ্ছি যে আমেরিকা ইসরায়েলে ওইখানে বোম ফেলছে, এখানে বোম ফেলছে। এর ফলে যে তারা যে মানবতার ধ্বজধারী হিসেবে এতদিন বিশ্বের সামনে উপস্থাপিত করা হয়েছে, সেই প্রজেক্টটা আস্তে আস্তে ফেল হচ্ছে। তার ফিডব্যাক হিসেবে দেখতেছি ব্রিটেন, যে কিনা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল বেলফোর চুক্তির মাধ্যমে, সেই ব্রিটিশই ব্রিটিশরাই কিন্তু প্যালেস্টাইনকে স্বীকৃতি দিল। ফাইভ আইস, পাঁচটা চোখ বিশ্বের, এই পাঁচটা চোখের ভিতরে Australia, New Zealand, Canada already স্বীকৃতি দিচ্ছে। এই যে স্বীকৃতিগুলো দিচ্ছে, এগুলো কিন্তু এটারই ফলশ্রুতি। এখন যে গাজাতে যে একদম ফ্লিট যাচ্ছে, নৌ নৌবহরের ফ্লিট, যেটা গাজার লোকদের সাহায্য করার জন্য, সেটাকে আটকানোর জন্য যে ইসরায়েল ড্রোন অ্যাটাক করছে জাহাজে, সেগুলো ইতালির জাহাজগুলো, ইতালির জাহাজগুলো রক্ষা করার জন্য ইতালি যুদ্ধজাহাজ প্রেরণ করছে, ওটা মূলত উদ্ধার কাজের জন্য, কিন্তু স্পেন পাঠাইছে রক্ষা করার জন্য। এখন কম্বোডিয়ার যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সে কিন্তু স্পষ্টভাবে জানাই দিচ্ছে যে আমেরিকা ভণ্ড, ইসরায়েল ভণ্ড, এরা কোন আমেরিকা ট্রাম্পের গণহত্যার দায়ে যুদ্ধ অপরাধী যুদ্ধ অপরাধে বিচার হওয়া উচিত। এই যে এতগুলো এখন ইফেক্টগুলো দেখতেছি, ইসরায়েল এখন শক্তি হিউজ, সামরিক দিক দিয়ে, কূটনীতিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সব কিছু দিক দিয়ে। কিন্তু একটা লোকের কাছে যত টাকা থাক, তার যদি মান সম্মানের টানাটানি পড়ে যায়, সে লোকের সম্মান কিন্তু আর থাকে না। ইসরায়েল এখন সেই দশা হচ্ছে। ইসরায়েল হচ্ছে ইসরায়েল হচ্ছে ওই সম ওই সমস্ত মাতব্বর যার টাকা আছে কিন্তু তার সম্মান নেই। সো টাকা থাকলে আস্তে আস্তে মানুষ কিন্তু তার থেকে দূরে সরে যাবে, কারণ কেউ চায় না যে তার সাদা গায়ে কাদা লাগুক। এই জন্য ইউরোপ আস্তে আস্তে আমেরিকা ইসরায়েল থেকে দূরে সরে যাচ্ছে। এটাকে সোশ্যাল মিডিয়া ইউজ করা হয়েছিল মূলত আমেরিকা আমেরিকা ইসরায়েলের ন্যারেটিভ ম্যাস আকারে পুরো ইয়ং জেনারেশনের মাধ্যমে দ্রুত ছড়িয়ে দিতে, কিন্তু কিছুদিন তাদের প্ল্যান অনুযায়ী চলার পরও এখন সেটা ব্যাকফায়ার হিসেবে ইয়ং জেনারেশন ইউজ করছে। এই জন্য এটাকে বলা হয় কোবরা ইফেক্ট। আচ্ছা, এখন আজকে কথাই বন্ধ শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ। কমেন্ট পড়ি কি বলছে একজন এল কে জাহাঙ্গীর ভাই, উনি বলছেন যে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। कैसे हो? আমি হিন্দি কম পারি, হাম বহুত अच्छे हो। সেটা আর কি বলছে, আমি তৌহিদ নিউ, আচ্ছা আমি নতুন ভাই, ভাই কাজ করেন ইনশাল্লাহ সফলতা আসবে। আচ্ছা আজকে এর মধ্যে ছিল। কোবরা ইফেক্ট সম্পর্কে আশা করি আমরা সবাই বুঝতে পারছি। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে এটা রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম।